হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আবারও চলে এলাম নতুন একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমি তুলে ধরবো কিভাবে আপনারা পনেরোশো টাকায় medical visa করবেন। এখন আপনারা সবাই জানেন medical visa করতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হয়, এমনকি আপনি যদি কোনো মাধ্যম দিয়ে medical visa করতে যান সেটা একটা বড় অঙ্কের টাকা খরচ করতে হয়। আজকের ভিডিওতে আমি ধাপে ধাপে তুলে ধরবো কিভাবে আপনি নিজের ভিসা নিজেই করবেন এবং সরকারি খরচে মাত্র পনেরোশো টাকায় আপনি ভিসা করতে পারবেন। তো চলুন আপনাদের বলি কিভাবে আপনারা পনেরোশো টাকায় ভিসাটা করতে পারবেন বা ভিসা ফাইল জমা দিবেন। প্রথমে medical visa করতে গেলে আমরা সবাই জানি প্রথমে কিন্তু আপনার একটা আয়ুষ লেটার বা ইনভাইটেশন লেটার এবং সাথে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট লাগবে। প্রথম কাজটা হবে আপনার যে হসপিটালে আপনি ডাক্তার দেখাবেন সেই হসপিটাল সেই হসপিটালের একটা আয়ুষ লেটার বা ইনভাইটেশন লেটার সাথে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট লেটার নেবেন। তখন আপনি আয়ুষ বা আয়ুষ বা ইনভাইটেশন আয়ুষ বা ইনভাইটেশন লেটার বা সাথে অ্যাপয়েন্টমেন্ট লেটার যখন আপনি নেবেন, তাদের অবশ্যই এই অ্যাপয়েন্টমেন্ট লেটারের ডেটটা একটু বিশ পঁচিশ দিন পরে নেবেন। ধরেন আপনি দুই তারিখে যে কোনো কোনো একটা হসপিটালে আপনি মেল করলেন আপনার ইনভাইটেশন লেটার সাথে অ্যাপয়েন্টমেন্ট লেটারের জন্য, তখন আপনি কি করবেন, আরও পঁচিশ দিন পরে আপনি ডেট নেবেন। ধরেন আপনি দুই তারিখে আবেদন করছেন, তাহলে আপনি তাদের বলবেন যে সাতাশ আঠাশ তারিখে আমাকে ডাক্তার অ্যাপয়েন্টমেন্টের একটা ডেট করে আয়ুষ লেটার এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠাতে। এরপর যখন আপনি ইনভাইটেশন লেটার বা আয়ুষ লেটার সাথে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে যাবেন, তারপরের কাজটা হবে আপনার অনলাইনে আবেদন করা। আপনি সুন্দরভাবে নির্ভুলভাবে অনলাইনে আবেদন করবেন। আবেদন করার পরে আপনার যাবতীয় যেসব ডকুমেন্ট আছে, মেডিকেল ডকুমেন্ট, সাথে ভিসা ফাইল জমা দিতে আর আনুষঙ্গিক যেসব ডকুমেন্টগুলো লাগে সব ডকুমেন্ট একসাথে করে আপনি একটা সেট বানাবেন। এই সেটের আপনি একটা ফটোকপি করবেন। ফটোকপি করে সোজাসুজি আপনি কারো কথা শুনবেন না, সোজাসুজি আপনি ঢাকায় যেখানে ভারতীয় হাইকমিশন আছে সেই ভারতীয় হাইকমিশনে যে আপনি ফাইলটা জমা করবেন। এই ভারতীয় হাইকমিশনের ফাইলটা জমা করার আগে আপনি যখন যে সেটটা বানাবেন সেই সেটে যদি আপনার অ্যাটেন্ডেন্স থাকে সেই অ্যাটেন্ডেন্সেরও সকল ডকুমেন্ট এবং আপনার যাবতীয় সব ডকুমেন্ট সহ একটা সেট বানাবেন, একটা খামের মধ্যে দিলেই হবে। এখানে একটা ইম্পর্টেন্ট কথা হলো, যখন আপনি ফাইলটা বানাবেন অবশ্যই আপনার কাগজপত্রগুলো নির্ভুল দিতে হবে, আপনার সঠিক কাগজপত্র দিতে হবে, আপনার আগের যেসব ডাক্তার প্রেসক্রিপশান, ডাক্তারের রিপোর্ট এবং আপনার ভোটার এনআইডি কার্ডের কপি বা ভোটার আইডি কার্ডের কপি, যাবতীয় যা যে যেভাবে আমরা এর আগে ভিসা করার সময় ভিসা ফাইল যেসব ডকুমেন্ট দিয়ে আমরা জমা দিতাম সেম ডকুমেন্টগুলো এখানে দিতে হবে। এক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্ট না দিলেও চলবে, তবে আপনার মেডিকেল ডকুমেন্টগুলো সঠিকভাবে দিবেন। সাথে যদি কেউ অ্যাটেন্ডেন্স থাকে সেই অ্যাটেন্ডেন্সের শুধু কিছু যেসব জেনারেল ডকুমেন্টগুলো লাগে সেই ডকুমেন্টগুলো দিয়ে একটা খামের মধ্যে করে সেই খামের উপরে অবশ্যই আপনার নাম, আপনার পাসপোর্ট নাম্বার, আপনি যে অ্যাপ্লিকেশান করছেন সেই অ্যাপ্লিকেশান ওই সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা এবং আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন এবং উপরে হাইলাইট করে লিখে দিবেন যে আপনি মেডিকেল ভিসার জন্য আবেদন করছেন, সবার উপরে লিখে দিবেন এবং আপনার কি সমস্যা আছে, কি ট্রিটমেন্টের জন্য আপনি যাবেন সেটাও একটু হাইলাইট করে উপরে লিখে দিবেন। লিখে আপনি ভারতীয় হাইকমিশনে যেয়ে এটা জমা দিয়ে আসবেন। ভারতীয় হাইকমিশনটা হলো বারিধারা, গুলশান, ঢাকাতে। যদি আপনাদের যেতে কোনো সমস্যা বা যদি আপনাদের অ্যাড্রেসটার প্রয়োজন হয় তো আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে প্রপার অ্যাড্রেসটা দিয়ে দিব এবং তাদের হটলাইন নাম্বার ও আমি আপনাকে দিয়ে দিব। সাথে যখন আপনি ফাইলটা ওখানে জমা করে দিয়ে আসবেন, এরপরে এসে আপনার আরেকটা কাজ হবে, সেটা হলো আপনার যে ফাইলটা আছে এই ফাইলটা যে মেন ফাইলটা যেটা আপনার কাছে আছে সেই ফাইলের সকল কপি স্ক্যান করবেন। স্ক্যান করে ভারতীয় হাইকমিশনের একটা মেল আইডি আছে, সেই মেল আইডিতে আপনি মেল করবেন। আপনাদের যদি কারো মেল আইডিটা প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে অবশ্যই আপনাদের মেল আইডিটা দিয়ে দিব। ফাইলটা জমা দিয়ে আসার পরে ভারতীয় হাইকমিশন এই ফাইলটা কিন্তু যাচাই বাছাই করে। আপনার কাগজপত্র যদি ঠিকঠাক থাকে তো আপনি সাত থেকে বিশ দিন বা তার একটু সময় বেশি লাগতে পারে, এর মধ্যে আপনি কিন্তু ফোন পাবেন। এই ফোন পেলে আপনাকে বলে দেবে যে এত তারিখে এত নম্বর কাউন্টারে যে অরিজিনাল ফাইলটা জমা দিবেন। যখন আপনাকে ভারতীয় হাইকমিশন থেকে ফোন দিবে তখন আপনার সব অরিজিনাল ডকুমেন্ট যেভাবে এর আগে আপনি ভিসা ফাইল জমা দিয়েছেন সেরকম করে সব কিছু সাজিয়ে আপনার আপডেট ব্যাংক স্টেটমেন্ট নেবেন এবং আপনার আপডেট সব ডকুমেন্টগুলো নিয়ে আপনি যে কাউন্টার আপনাকে জমা দিতে বলবে সেখানে চলে যাবেন। সেখানে গেলে আপনি সব প্রসেস, টাকা জমা থেকে শুরু করে সব কিছু তারাই আপনাকে করে দিবে। এরপর আপনি যখন ফাইলটা জমা দিয়ে চলে আসবেন, এক সপ্তাহের মধ্যে আপনি ভিসা পেয়ে যাবেন। আর একটা কথা আপনাদের বলে রাখি, হাইকমিশনে ফাইল জমা দিয়ে আপনি আপনার কাগজপত্র যদি সঠিক থাকে আপনি হান্ড্রেড পারসেন্ট ভিসা পাবেন। তারা কিন্তু আপনাকে ফোন দেয় আপনাকে ভিসা দেওয়ার জন্য, ভিসাটা রিজেক্ট করার জন্য নয়। আপনার সব কাগজপত্র ঠিক আছে বলেই তারা আপনাকে ফোন দেয়। তো ভারতীয় হাইকমিশন থেকে ফোন পাওয়া মানে আপনার ভিসা কনফার্ম। সঠিকভাবে ফাইল করে আপনি জমা দিবেন, ভিসা হয়ে যাবে। আরও কিছু যদি জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দিতে চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরকম যদি আরও ভারতীয় ভিসা রিলেটেড ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।